সে আমাকে মা বলে ডাকে, তার হচ্ছে বাপের সাথে সম্পর্ক জড়ায়, সে আমাকে মা বলে। আমার ছেলেকে শিখায় দেয়, মা না, তোমার দাদি দাদি বলে ডাকো। সে আমাকে অনেকবার, মানে অনেকবার, মানে বহুবার সে আমাকে মা বলে ডাকছে, ঠিক আছে? আর ও সে মারার সময় আবার নিজেকে বলে আমাকে আব্বা বল, সেরকম। তো আমি কখনো মুখ দিয়ে বের করিনি, যতই মায়ের খাইছি কেন কেন, মারতে মারতে আমাকে মেরেই ফেলছিল না কেন, বিড়ি সিগারেটের ছেঁকা দিছে, মানে হকি স্টিক দিয়ে পেটাইছে, মানে যেটা পাইছে হাতের কাছে ফ্রাই প্যান দিয়ে পেটাইতে পেটাই লোহার ফ্রাই প্যানও সে ভেঙে ফেলছিল, ঠিক আছে? তো যতই সে নির্যাতন করছে, আমার মুখ থেকে এই শব্দ কখনো বের হয়নি। মারেক তো অবৈধ কোনো মানে আল্লাহর যেটা বিধানে নাই সেটা আমি কখনো বলতে পারবো না, আমি কখনো বলিনি। তো এবার ইচ্ছা আছে যদি সে সামনাসামনি আমি তাকে পাই, এবার তাকে আমি ডাকবো। যদি ইসলামী শরীয়তে মনে হয় যে আমাদের ডিভোর্স আর অনেক আগে হয়েছে ইসলামী শরিয়ায়, ইসলামীতে হচ্ছে বলে করেন যে এক কথায় হচ্ছে হালাল, এক কথায় হারাম, তাই না?
জি।
কবুল বলছেন আপনার হালাল হয়ে গেছে, তালাক বলছেন আপনার হারাম হয়ে গেছে। তো এটা ইসলামী শরিয়ায় হয়তো আরো 1.5 বছর আগে আমার তার সাথে সম্পর্ক অবৈধ হয়ে গেছে। সে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক যত কিছু বলা লাগে ওরকম দিনে 10 বার বলছে। প্রতিবাদ করতে আসতো না, আরো চুপ করে গুটি সুটি মেরে বসে থাকতো। যদি কখনো একটা উত্তর দেয়, আবার ছেলে যদি আবার এসে মারে, ছেলের হাতে তো মায়ের খাইতে রাজি না, চুপ করে বসে থাকতো। পরের মেয়ে মায়ের খাচ্ছে, পরের মেয়ে বকা শুনতেছে, তাতে কি, তাদের কি, তারা চুপ করে বসে আছে। আর বর্তমান যখন তাদের মেয়ের নামে আমি দুই একটা কথা বলছি, দুই একটা কথা বলিও নাই, ডাইরেক্টলি বলি নাই, শুধু বলছি যেটা হতে পারে, আর তখন তাদের গায়ে একদম মরিচের মতো আগুন জ্বলে উঠছে। কিন্তু 15 মাস ধরে একটা পরের মেয়ে মারধর খাচ্ছে, নির্যাতন সহ্য করতেছে, বকাবাজি শুনতেছে, অনৈতিক কথাবার্তা শুনতেছে, তাও তখন তাদের কিচ্ছু হয়নি, এ বাইরে চলে গেছে, মারুক, আরো বেশি মারুক, ঠিক আছে। তার আমার শখের পুরুষের শখ মেটাতে হবে তো।
আপনাকে।
অনেকে বলছে ননদ ভাবির তো আহা কি মিল দেখছিলাম এক সময়। আসলে তার সম্পর্কে আমি তেমন কিছুই বলবো না। আমার হাজবেন্ডের হলো সে রাজরানী, ঠিক আছে? তো রাজরানী সম্পর্কে আজকে একটু কিছু মানে তথ্য দেয় আপনাদের। তো রাজরানী এখন একাই দুই সংসার চালাবে, তার নিজের সংসার চালাবে, তার ভাইয়ের সংসার চালাবে, মানে মোট কথা আমার সংসারও সে চালাবে। সেজন্য তার ভাইকে সে বলছে যে আমার সাথে যেন সে কোনো যোগাযোগ না করে, আমার সাথে কোনো সম্পর্ক না করে। যদি আমার সাথে সে কোনো যোগাযোগ করে, আমার সাথে সম্পর্ক রাখে, তাহলে তাদের সব সম্পর্ক, তাদের বাবা মার সাথে সব সম্পর্ক ত্যাগ করে আসতে হবে। তাহলে আমার প্রশ্ন এখানেই, তাই ভাইয়ের সংসারও কি রাজরানী চালাবে? আপনারা একটু কমেন্ট করেন যে কোন বোন চায় না যে তার হচ্ছে ভাইয়ের সংসার থাকুক আর ভাইয়ের সংসার সে মানে তারা ভালোভাবে থাকুক। সে চায় যে তার ভাইয়ের সংসার না থাকুক, সেই তার ভাইয়ের মন জুড়ে সারা জীবন রাজরানী হয়ে থাক।
আমি একমাত্র অপরাধী, আমি পরকীয়া করে বেড়াইছি, প্রত্যেক নিয়ত করি স্বামী বাদ দিয়ে আমি দোষী।
বলতো, সে নিজেই বলতো তার বাপ একটা লুচ্চা, ঠিক আছে, তার বাপ নাকি লুচ্চা। তা আমাকে দিয়ে সে ধর্ষণের মামলাও করাইতে চাইছে তার বাবার নামে, ঠিক আছে। তা আমাকে বলছে যে আমার বাবার নামে ধর্ষণের মামলা হচ্ছে করাবা তুমি। তা আমি কোন ধর্ষণের মামলা করাবা মানে তুমি তো জিততে পারবে না, কারণ এটা তো সত্যি না, এটা তো মিথ্যা। তোমার মামলা করতে গেলে হয়তো তোমাকে মেডিকেল টেস্ট করাবে, তাই না? মেডিকেল টেস্ট তো করায়, মেডিকেল টেস্টে তো কিচ্ছু পাবে না, কারণ তার সাথে তো আমার কোনো সম্পর্ক নাই। তখন কি করবা? কয় আমি করতে বলছি, আমি যা বলবো সেমনে করবে, যেমনে করবো সেমনে।